আপনাকে অনেকেই ভালোবাসতে পারে, তবে সবাই যে আপনাকে মূল্যায়ন করবে কিংবা বুঝতে পারবে তা কিন্তু নয়। সর্বোপরি মানুষটার কাছে আপনার গুরুত্ব কতটুকু, মানুষটার জীবনে কতটুকু অংশ জুড়ে আপনি অবস্থান করেছেন, কিংবা মানুষটা ঠিক তার জীবনে অপশন হিসেবে রেখেছে কিনা, তার উপর নির্ভর করে সে আপনাকে মূল্যায়ন ঠিক কতটুকুই করবে। যার কাছে আপনার বিন্দুমাত্র মূল্য নেই, সে কেবল কথায় কথায় বলবে সে আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু তার আচরণে কোনো প্রমাণ আপনি পাবেন না। এটা নিয়ে যখনই অভিযোগ করতে যাবেন, তখনই নানা উপায়ে আপনাকে বোঝাতে চাইবে মানুষটা সত্যি আপনাকে বুঝতে পারে কিংবা মূল্যায়ন করে। যে মানুষটা আপনাকে বুঝতেই পারে না, বোঝার চেষ্টাটুকু কখনো করে না, সেই মানুষটা আপনাকে মূল্যায়ন করবে কি করে? তবু আপনার সরল মন সেই মানুষটার ছেলে ভুলানো কথায় আপনার সরল মন গলে বরফ হয়ে যায়। পুনরায় ভরসা করে আবার সেই একই আচরণের পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ করে দিন। আর অযথা অভিযোগ দায়ের করেন, মনে অভিযোগ পুষে রাখেন, আপেক্ষ করতে থাকেন। অসহায়ের মতো মানুষটাকে বারবার নিজের মূল্য বোঝাতে গিয়ে বারবার আপনি ব্যর্থ হন। কিন্তু এভাবে ঠিক কতদিন? যে মুখে বলে ভালোবাসি, কিন্তু আচরণে মূল্যহীন বোঝায়, তাকে নিজের মূল্য কিংবা নিজেকে বোঝানোর চেষ্টা করে কোনো লাভ আছে কি? নিশ্চয় নেই। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে মূল্যায়ন করে না, সে আপনাকে ভালোবাসলেই কি আর ভালো না বাসলেই বা কি? পৃথিবীতে ভালো যে কেউ বাঁচতে পারে, তবে নিজের সঠিক মূল্যায়নটা খুব কম মানুষই করতে পারে। আপনি একটা মানুষের বিষয়ে যথেষ্ট যত্নবান, তার সব বিষয়ে খুবই যত্নশীল, কিন্তু তাই বলে কি মানুষটাও আপনার বিষয়ে যত্নশীল হবে? আপনাকে মনে রাখতে হবে, মূল্যবান জিনিসের সঠিক কদর করার ক্ষমতা যদি সৃষ্টিকর্তা সবাইকে দিত, তবে কেউ খাঁটি সোনা ছেড়ে সোনা ভেবে তামার পিছনে দৌড়াত না। জীবন আসলে নাটকের চেয়েও নাটকীয়। সবার মন জুগিয়ে চলা আমাকে দিয়ে হয় না। আমি পারি না মুখে এক কথা বলে মনে আর এক কথা নিয়ে ঘুরে বেড়াতে, ভুলকে অস্বীকার করতে, মিথ্যা দিয়ে সত্যকে ঢাকতে। এসব আদৌ যায় না আমার সাথে, তাই হয়তো পারি না। সবাই তো সব কিছু পারে না, আমিও সব না পেরে সব না পারার দলেই একজন। এতে অবশ্য অনেক মানুষ আমার মন মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছে, খোঁচা দিয়ে বুকে বিঁধেছে একের পর এক যাতনার ফল, যা আমার বুকে বিঁধলেও আমি সরে যাইনি আমার পথ থেকে। কারণ এ পথ ছাড়া অন্য পথে আমি হাঁটতে শিখিনি। যা কিছু শিখিনি, যা নেই আমার মাঝে, সেখানে হাঁটা মানে অন্যের ইচ্ছায় নিজেকে কাটার গর্তে ফেলে দেওয়া।
হ্যাঁ, আমি স্বীকার করছি আমি বোকা এবং চালাক হতেও চাই না। এই চা চাওয়ার মিথ্যাকে সত্য বানাতে কিংবা সবার মন জুগিয়ে ছলনার পথে চলার কৌশল শিখতে। আমি সাদামাটা, এক্কেবারে সাধারণ, আটপৌরে মানুষ হিসেবেই ঠিক আছি। আমি জানি আমি কেমন, কতটা ভালো আর কতটাই বা খারাপ। এই যে আমি জানি, টের পাই নিজেকে, আমার বিশ্বাস এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। এটা অহংকার নয়, বরং আত্মার তৃপ্তি।